সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ছোটদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদ নিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। আমি প্রণমিতা, Jibonsmriti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রথমেই দেখতে পেলে কিছু বাজনা। আসলে এটা হচ্ছে আমাদের মামার বাড়ির লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজার ঘর তোলার প্রস্তুতি চলছিল, সেটাই শেয়ার করলাম। আসলে ভিডিওগুলো অনেক দিন থেকেই রয়েছে, আমার গলা শুনে তোমরা প্রত্যেকে বুঝতে পারছো আমি অসুস্থ। তো এখন একটু সুস্থ আছি, তাই ভাবলাম এবার ভিডিওটা পোস্ট করা দরকার, কারণ অনেকটা দিন হয়ে গেল লক্ষ্মী পুজোর ব্লগ, তাছাড়াও আরও অনেক অনেক ভিডিও রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এ দেখতে পাচ্ছ সবাই মিলে ঘর তুলতে যাচ্ছি। তো মামার বাড়ির পূজা বলে কথা, তো একটু নাচানাচি তো হবেই। ঘর তুলতে যাচ্ছি তো আমার মা আর সেখানে আমার বোনেরা আর আমরা, বিশেষ কথা মেয়েরাই বেশি নাচানাচি করছিলাম, বৌদিরা একটু লজ্জা পাচ্ছিল নাচানাচি করতে। তো বোন দিদি সবাই মিলে খুব আনন্দ করছিলাম। তো এই গান করে কিন্তু ঘর তুলতে যাচ্ছি। এই পুকুর পাড়টা হচ্ছে মামার বাড়ির ওখানে স্কুলের পুকুর পাড়। এখানে ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে, যদিও বিয়ের পরে আর সেভাবে যাওয়া হয় না, মানে সবাই একসাথে হলে তখন আনন্দ ক্ষেত্রে হয়তো এমনি ঘুরতে যাই, কিন্তু সেভাবে স্নান করা হয় না। এই পূজার সময় হলে ঠাকুর ভাসান যখন হয় তখন কিন্তু প্রত্যেকেই ঠেলাঠেলি করে পুকুরে ফেলা হয় আর খুব আনন্দ হয়। সেটা কিন্তু আজকের ব্লগে শেষ পর্যন্ত দেখতে, শেষে কিন্তু গেলে দেখতে পাবে। এই লক্ষ্মী পূজা হচ্ছে মামার বাড়ি বাৎসরিক লক্ষ্মী পূজা, প্রতি বছরই লক্ষ্মী পূজা হয়। আর সত্যি কথা বলতে গেলে সারা বছরই আমরা এই লক্ষ্মী পূজার জন্য কিন্তু অপেক্ষায় থাকি, কারণ বছরে একবার প্রত্যেকের সাথে দেখা হয়। আসলে কোনো অনুষ্ঠান পর্ব ছাড়া তো সেভাবে সবাই একসাথে হওয়া যায় না, তার জন্য কিন্তু অনুষ্ঠানের সময় সবাই একসাথে হই আর খুব মজাও হয়। এই যে দেখতে পাচ্ছ আমার মা।
এবছর পূজাতে একটু যেন ফাঁকা ফাঁকা লাগছিল। প্রতি বছর সব দাদা দিদিদের সাথে দেখা হতো, এবছর অনেক দাদা দিদিদের সাথে দেখা হয়নি, তারা আসতে পারেনি যে যার কারণবশত, তাই পূজাটা যেন একটু ফাঁকা ফাঁকাই লাগছিল। এই যে দেখতে পাচ্ছ আমার ছোটো মামি, সে কিন্তু প্রতি বছরই ব্রতী থাকে। ঘর তুলে আসার পর রাত্রিতে নিরামিষ তরকারি ভাত রান্না হয়। আর ওই যে অনেক কিছু রান্নার মেনু ছিল, অনেক দিন হয়ে গেছে ভুলেও গেছি, তারপরে খাওয়ার অর্ধেক সময় মনে পড়েছে ভিডিও করার কথা, তাই <laughs> সেই অর্ধেক সময়ের ভিডিওটাই শেয়ার করলাম। আর আসলে এই সময় যে রাত্রিতে যে রান্নাটা হয় সেই সময় কিন্তু যারা মানে গেস্ট থাকে পুজো দেখার জন্য এবং গ্রামেরও মানুষের নিমন্ত্রণ থাকে, এই রাত্রিতে কিন্তু সবাই কিন্তু খাওয়া দাওয়া করে।
এই রাত্রিতে সবাই এসে
এই যে এখন দেখতে পাচ্ছ আমি বৌদি আর বোন সবাই মিলে বসছি, মামি আর সবাই মিলে বসে এই যে গল্প করছি। আর আমি যেহেতু ওদেরকে ভিডিওতে নিচ্ছিলাম তাই সবাই খুব হাসাহাসি করছিল। আর ওখানে দেখতে পাচ্ছ আমার ছোটো মামি, আমার মেয়ে, আমার ভাইপো দুজনকে কোলে নিয়ে বসছে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সকালে কিন্তু খিচুড়ি প্রসাদ হয়, খিচুড়ি আর আরও তরকারি আর একটা মনে হয় চাটনি এরকম কিছু একটা ছিল। তো সেটা প্রসাদটা প্রতি গ্রামের প্রত্যেকের ঘরে দিয়ে আসা হয়। তারপরে আর ঘরে সবাই যারা আত্মীয় স্বজন থাকে ঘরে এইভাবে কিন্তু প্রসাদ খাওয়া হয়। এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা সবাই বৌদি আমরা সবাই বসে খাচ্ছিলাম, তাই বৌদিদেরকে ভিডিওতে নিচ্ছিলাম। এখন দেখতে পাচ্ছ ঠাকুর বাসন, তারপরের দিন, এটা তার পরের দিন একসাথে তিন দিনের ব্লগটাই শেয়ার করলাম। তারপরের দিন ঠাকুর বাসন হচ্ছিল। আর এই যে আমার বৌদিরা সবাই মিলে যাচ্ছে, আর বরণ করার জন্য সেরকম কেউ ছিল না, তাই আমার ভাইজি সেই বরণ পর্ব শেষ হয়ে এবার বিদায়ের বেলা। যেহেতু মামাবাড়িতে শুধু লক্ষ্মী পূজা নয়, সত্যনারায়ণ এবং লক্ষ্মী দুটোরই দুজনেরই দুজন বাবার মায়ের পুজো হয়, তো সেই জন্য এবার দেখতে পাচ্ছ মা ওদের মা বাবার মায়ের বিসর্জন। এবার কিন্তু ওই পুকুর বাড়ি যেখানে ঘর তোলা হয়েছিল সেখানেই কিন্তু আবার নিয়ে যাচ্ছে। এই যে আমার মাসি সামনে, দাদারা দাদা সামনে রয়েছে, দাদারা বৌদি, এই যে সেরকম রং মাখামাখিও হচ্ছিলো, রং বলতে সিঁদুর আর আবির। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েকে, তাকে কিন্তু পুরোপুরি ফুল হাতা জামা আর নিচে সে একটা লং স্কার্ট পরিয়ে দিয়েছিলাম। জানি রং মাখামাখি হবে, তাও কিন্তু ওকে সবাই আবির আরও মাখিয়ে দিয়েছে। ওই যে ওই পুকুর পাড়টার কাছে যাচ্ছি, চারদিকটা এত সুন্দর লাগছে। কালকে কিন্তু রাত্রিতে বুঝতে পারিনি, এখন যেন সবুজ আর সবুজ, সত্যি খুব ভালো লাগছে।
পুকুর পাড় বলতে কাল রাতে যেখানে ঘর তুলতে আসা হয়েছিল সেই পুকুর পাড়েই কিন্তু যাওয়া হচ্ছে ঠাকুর ভাসানের জন্য। আজকের এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আর একটা নতুন ব্লগে। আর আমার আরও নতুন নতুন যে ভালো ভালো ভিডিওগুলো আসছে তার জন্য কিন্তু তোমাদেরকে আমার পাশে থাকতে হবে, মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই ভালো ভালো ভিডিওগুলো আগে দেখার জন্য পাশের বেল আইকনটা।